আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতি বছরের মতো এই বছরও হজ পালিত হতে যাচ্ছে এবং হজ বাংলাদেশ থেকে যে সকল যাত্রীরা হজের জন্য অলরেডি নমিনেটেড হয়েছেন, যারা হজে যাচ্ছেন, তো বরাবরের মতো এই বছরও দু হাজার পঁচিশ সালকে সামনে রেখে সৌদি সরকার হজের বেশ কিছু শর্ত আরোপ করেছে। তো সৌদি সরকার যে নতুন ষাটটি শর্ত আরোপ করেছে দু হাজার পঁচিশ সালের হজযাত্রীদের জন্য, তো সেই বিষয়টি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। যারা হজে যেতে চাচ্ছেন তো তারা ভিডিওটি দেখবেন এবং যারা হজে যেতে চান তাদের মাঝখানে শেয়ার করে দেবেন। শর্তগুলো কিন্তু তাদের জানা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা না হলে সেখানে যে অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত বা ইস্যুতে তারা পড়তে পারেন। তো এই সব কিছু জানতে হলে ভিডিওটি আজকে শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা দেখতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সৌদি আরবের হজ এবং ওমরা মন্ত্রণালয় দু হাজার পঁচিশ সালের হজ পালনের জন্য কিছু নতুন শর্ত নির্ধারণ করেছে। এই শর্তগুলোর মধ্যে সৌদি কর্তৃপক্ষ হজ যাত্রীদের সুরক্ষা, স্বাস্থ্য ও সুষ্ঠু পরিচালনার দিকে গুরুত্ব প্রদান করেছে। চলতি বছর নতুন শর্তগুলোর অনুসারে যে ব্যক্তি প্রথমবারের মতো হজ পালনের সুযোগ পাবেন তাদেরই অগ্রাধিকার দেওয়া হবে। তবে যারা হজ যাত্রীদের গাইড হিসেবে কাজ করবেন তাদের জন্য কিছু শিথিলতা থাকছে। তো শর্তগুলো কি কি, তো এই বিষয়টি এখন আমরা একটু আলোচনা করব বা দেখার চেষ্টা করব। চলুন আমরা একটু দেখি শর্তগুলো ওয়ান বাই ওয়ান। তো প্রথমে যেটা বলা হচ্ছে যে পূর্বে হজ না করা। সো এবছর প্রথমবারের মতো হজ পালনের সুযোগ দেওয়া হবে যাদেরকে, তাদের কথা আগে কিন্তু মানে অগ্রাধিকার দেওয়া হবে এবছর হজ পালনের ক্ষেত্রে। দ্বিতীয়টি যেটা বলা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের বৈধতা। তো হজ যাত্রীদের জাতীয় পরিচয়পত্র এবং রেসিডেন্সি কার্ডের মেয়াদ জিলহজ মাসের দশ তারিখ পর্যন্ত বৈধ থাকতে হবে। তৃতীয়ত যেটি নির্ভুল তথ্য। তো এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা অনেকে এই বিষয়ে অনেক ধরনের জটিলতায় পড়ে থাকি। হজে অংশ নিতে ইচ্ছুক ব্যক্তিদের অবশ্যই নির্ভুল তথ্য দিয়ে নিবন্ধন করতে হবে। ভুল তথ্য দিলে রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। সো রেজিস্ট্রেশন বাতিল হওয়ার মতো কিন্তু ঘটনা কিন্তু এবার তথ্য যাচাই বাছাইয়ের পরে ঘটতে পারে। শারীরিক সুস্থতা। তো শারীরিক সুস্থতা বিষয়ে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে হজে অংশগ্রহণের জন্য শারীরিকভাবে সুস্থ থাকা বাধ্যতামূলক। যারা মারাত্মক ও জটিল রোগে আক্রান্ত তারা হজে অংশগ্রহণ করতে পারবেন না। তিন নাম্বার হচ্ছে হলো আপনার টিকা গ্রহণ। সো টিকা গ্রহণ, হজযাত্রীদের মেনিনজিটিস ও মৌসুমি ইনফ্লুয়েঞ্জার টিকা নিতে হবে। সো আমি এখানে আরেকটা হাইলাইট করছি, মেনিনজিট এবং মৌসুমি ইনফ্লুয়েঞ্জার টিকা কিন্তু হজযাত্রীদেরকে নেওয়া ম্যান্ডেটরি করা হয়েছে। সো নিবন্ধনের কিছু শর্ত রয়েছে, যার মধ্যে যদি নিবন্ধন করার পরে কোনো ব্যক্তির সিদ্ধান্ত পরিবর্তন করে তবে তার জমাকৃত অর্থ ফেরত দেওয়া হবে না। স্বাস্থ্যবিধির একটি বিষয় এখানে আমরা দেখতে পাচ্ছি, হজযাত্রীদের স্বাস্থ্যবিধি মেনে চলা, নির্দিষ্ট সময় অনুযায়ী পবিত্র স্থানগুলোতে যাওয়া এবং সৌদি নির্দেশনা কঠোরভাবে অনুসরণ করার বাধ্যতামূলক। চতুর্থ যেটা বলা হচ্ছিল, নুসুক অ্যাপের ব্যবহার। সো অনুমোদনপ্রাপ্ত হজযাত্রীদের নুসুক অ্যাপ থেকে কাগজ প্রিন্ট করতে হবে এবং কিউআর কোড স্পষ্টভাবে দৃশ্যমান দেখা রাখতে হবে। কিউআর কোড কিন্তু স্পষ্টভাবে দৃশ্যমান রাখতে হবে। তো শিশুদের সঙ্গে হজ যাত্রায় সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, যারা শিশুদের সঙ্গে হজ পালনের অনুমতি দেওয়া হবে না, এবার শিশুদের সঙ্গে হজ পালনের অনুমতি দেওয়া হবে না। তো আমি এই বিষয়টা আবার একটু আলাদা হাইলাইট করছি যে এবার শিশুদের সঙ্গে হজ পালনের অনুমতি দেওয়া হবে না। গত বছর মোট আঠারো লাখ হজ আঠারো লাখ মানুষ হজ পালন করেছিলেন, যার মধ্যে ষোলো লাখ ছিলেন বিদেশি হজযাত্রী এবং সৌদি আরব থেকে প্রায় দুই লক্ষ মানুষ অংশ নিয়েছেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটি, হজ পালনের যে সাতটি নতুন শর্ত সৌদি আরব দিয়েছে দু হাজার পঁচিশ সালের জন্য, তো এটি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তো যারা হজে যেতে ইচ্ছুক বা হজে অলরেডি যাওয়ার নমিনেশন পেয়েছেন, তো তাদের জন্য এই ভিডিওটি শেয়ার করে দিন সকলের মাঝে, যেন সবাই এই ভিডিওটি জেনে উপকৃত হতে পারে। তো আজকের মতো এখানে শেষ করছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ।